আজ শুভ রথযাত্রা, সারা দেশ তথা রাজ্য জুড়ে পালিত হচ্ছে রথযাত্রার উৎসব। আর আজকের এই শুভ রথযাত্রার পূর্ণ তিথিতে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর অজয় নদীর তীরে পঞ্চপাণ্ডব মন্দিরের নিকট রথযাত্রার পূর্ণলগ্নে নন্দী মন্দির ভিত্তি স্থাপন ও নির্মাণ কার্যের শুভ উদ্বোধন করা হলো পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত দিয়ে। এই দিন পাণ্ডবেশ্বরে কেন্দ্র অঞ্চলের অঞ্চল সভাপতি যমুনা ধীবরের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন বিধায়ক বলেন, সারা পৃথিবীর মানুষের কাছে আজকের এই দিনটি একটি পবিত্র দিন। ঠাকুর শ্রী জগন্নাথ দেব এদিন মাসির বাড়িতে গমন করেন। জগন্নাথ দেবের ভক্তরা আনন্দে মেতে ওঠে, রথের রশি ছুঁয়ে পুণ্য অর্জন করেন। আজকের এই দিনটিতে বিভিন্ন শুভ কাজ অনুষ্ঠিত হচ্ছে। তিনি বলেন, আজকের এই দিন সকলের রথযাত্রা শুভ হোক এবং শ্রী জগন্নাথ দেবের কৃপায় সকল মানুষ ভালো থাকুক। পাশাপাশি এই দিন কেন্দ্র অঞ্চলের অঞ্চল সভাপতি যমুনা ধীবর আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপলক্ষে বলেন, আপনারা সকলেই জানেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে যেভাবে জগন্নাথ মন্দিরের সূচনা করেছেন, শ্রী জগন্নাথ দেবকে কেন্দ্র করে আজকের দিনে বড় উৎসব। আমাদেরও ইচ্ছে পাণ্ডবেশ্বরে 400 বছরের পুরনো যে মন্দির রয়েছে, সেই পুরনো মন্দিরের কাছেই আজ মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত দিয়ে নন্দী মহারাজের মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এই দিনের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, গীতা ভবনের সত্যঞ্জ মহারাজ ছিলেন, উখড়ার মহান্তিজি, কেন্দ্র অঞ্চলের অঞ্চল সভাপতি যমুনা ধীবর, এছাড়াও তৃণমূলের নেতা কর্মী এবং সমর্থক ও স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
সারা পৃথিবীর মানুষের কাছে একটা পবিত্র দিন। ঠাকুর শ্রী জগন্নাথ দেব এই দিন মাসির বাড়িতে গমন করেন। তার এই যাত্রা উপলক্ষে সারা পৃথিবীর মানুষ, তার জগন্নাথ দেবের ভক্তরা আবেগ বিহ্বল হয়ে আনন্দে মেতে ওঠেন, রথের রশি ছুঁয়ে পুণ্য অর্জন করেন। আমাদের পুরীতেও যেমন প্রচুর জনসমাগম হয় পুরীর জগন্নাথ দেব, এবং সেরকম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় দেবতা, তার জন্য দীঘা সমুদ্র তটে একটি মন্দির প্রতিষ্ঠা করেছেন জগন্নাথ দেবের। সেখানেও প্রচুর মানুষ এই রথের রশিতে টানবেন। আমরাও পাণ্ডবেশ্বরের বিভিন্ন জায়গায় রথের রশিতে টানছি, বাচ্চাদিকে রথ দিচ্ছি। আজকের দিনটাকে বিভিন্ন মন্দির তার আজকে শুভারম্ভ হচ্ছে, আমরাও বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি। এবং আজকে সবাইকে বলবো যে সবাইকে রথযাত্রা শুভ হোক, ঠাকুর শ্রী জগন্নাথ দেবের কৃপায় সবাই মানুষ ভালো থাকুক। এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রতিটি ঘরে ঘরে রেশন দোকানের মাধ্যমে জগন্নাথ দেবের প্রসাদ পাঠিয়েছেন। সবাইকে বলবো সেই প্রসাদ গ্রহণ করে পুণ্য অর্জন করতে এবং শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ নেওয়ার জন্য। ভালো থাকুন, জয় জগন্নাথ।
সারা বাংলা মানুষ জানে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দীঘাতে জগন্নাথ মন্দির বড় উৎসব একটা, তো আমাদের ইচ্ছা যে পাণ্ডবেশ্বরে পঞ্চপাণ্ডব মন্দির, 300-400 বছরের মন্দির, পুরনো মন্দির, আমাদের সকলেরই প্রিয় বিধায়ক তার হাত দিয়ে এবং গীতাবন সত্যরঞ্জন মহারাজজি, উগরা মহান্তজি তার হাত ধরে এবং পাণ্ডবেশ্বর বিশিষ্ট সমাজসেবী তাদের হাত ধরে পঞ্চপাণ্ডব মন্দিরের সামনে সেখানে আমাদের নন্দী মহারাজজি একটা মন্দির আজকে শিলান্যাস হলো, মানে ভিত স্থাপন। হ্যাঁ, আগামী দিনে সে মন্দিরকে আমরা যে আপনারা দেখছেন যে হোর্ডিং ব্যানার দেওয়া হয়েছে, ওই টাইপের মন্দির হবে। তো পঞ্চপাণ্ডব মন্দিরে প্রচুর প্রচুর মানুষ আসে এই জল ঢালার সময়, বলবম সময়ে, আগস্ট মাসে। তাই আমাদের ইচ্ছা হয়েছিল পাণ্ডবেশ্বরে যে সমস্ত আমরা সাধারণ মানুষ যারা আমরা এলাকাতে বসবাস করি, যে পাণ্ডবেশ্বর একটা ঐতিহ্য, একটা পঞ্চপাণ্ডব যে ভূমিপুত্র একটা ভূমি, মানে মাটি, সেই আমরা মাটিকে আমরা একটা মন্দির প্রতিষ্ঠা করতে চাই। তাই আমরা আজকে এই জন্যে আজকে রথযাত্রা শুভ দিনে আজকে আমরা মন্দির আজকে আমরা ভিত্তি স্থাপন করলাম।
প্রধান অতিথি।